গাজার পূর্ণ নিয়ন্ত্রণ না পাওয়া পর্যন্ত থামবে না যুদ্ধ, হুঁশিয়ার ইসরায়েলি সেনাপ্রধানের। হামাসকে পরাজিত করাই মূল লক্ষ্য বলছেন নেতানিয়াহু। একদিনে নিহত শতাধিক। শান্তির পথে আসতে রাজি নন পুতিন, অভিযোগ জেলেন্সকির। সংঘাত শেষ হওয়ার পর ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতের ইঙ্গিত রুশ প্রেসিডেন্টের। পাল্টাপাল্টি হামলা অব্যাহত।
মার্কিন চাপের মধ্যেই ভারতকে তেল আমদানিতে ছাড় দেওয়ার প্রস্তাব রাশিয়ার। ব্যারেল প্রতি $3 থেকে $4 কমবে দাম। নয়াদিল্লি মস্কো সম্পর্কে নতুন মোড়, ধারণা বিশ্লেষকদের। এবং মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের ধরতে রাত ভোর অভিযান। বিভিন্ন অভিযোগে 377 বাংলাদেশি সহ আটক 770, চরম আতঙ্কে প্রবাসীরা।
গাজার পূর্ণ নিয়ন্ত্রণ না পাওয়া পর্যন্ত যুদ্ধ থামবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছেন ইসরায়েলি সেনাপ্রধান আইয়াল জামির। এর মধ্যে সামরিক অভিযান আরও জোরদারে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অভিযানে হামাসকে পরাজিত করাই মূল লক্ষ্য বলেও উল্লেখ করেন তিনি। এদিকে অবরুদ্ধ উপত্যকায় দখলদার বাহিনীর আগ্রাসনে একদিনে নিহত হয়েছেন আরও 105 জন ফিলিস্তিনি। এদের ভেতর ক্ষুধার যন্ত্রণায় মারা গেছেন 3 শিশুসহ 13 জন।
স্থানীয় সময় মঙ্গলবার অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা চালায় ইসরায়েলি সেনারা। এতে প্রাণ হারান শতাধিক ফিলিস্তিনি। এদের মধ্যে ক্ষুধায় মারা যান শিশুসহ বেশ কয়েকজন। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। একই দিন গাজা সিটিতে হামাসের শীর্ষ সদস্য হাজেম আওয়ানি নাইমকে হত্যা করার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। যদিও এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি।
להביע הערכה עמוקה לכם, חיילי צה"ל וחיילי המילואים והמשפחות שלכם.
চলমান হামলার মধ্যেই গাজায় সামরিক অভিযান আরও জোরদার করার ঘোষণা দিয়েছে ইসরায়েল।
חיילי המילואים והמשפחות שלכם.
মঙ্গলবার সেনাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, গাজায় যা শুরু হয়েছে তার সমাপ্তিও সেখানেই হবে।
אני יודע ששילמתם מחיר יקר, גם בעבודה, אנחנו פועלים להכריע את החמאס, אבל בדרך חוללנו יחד נפלאות,
এ অভিযানের মূল লক্ষ্য হামাসকে পরাজিত করাই বলে উল্লেখ করেন তিনি।
আইডিএফ এর সক্রিয় এবং সংরক্ষিত সেনাদের উদ্দেশ্যে বলছি, আমরা খুব কঠিন সিদ্ধান্ত নিয়েছি।
כי שברנו את הציר האיראני, גם בעזה, גם בלבנון עם החיזבאללה, גם עם משטר אסד שהתמוטט, גם עם איראן עצמה שאיימה עלינו כאיומים, והסרנו אותם ביחד, ועכשיו גם על החות'ים.
সিদ্ধান্তগুলো কেউ বিশ্বাস করেনি যে আমরা সত্যিকার অর্থে বাস্তবায়ন করতে পারব, কিন্তু আমরা তা করেছি। এখন আমরা নিষ্পত্তিমূলক পদক্ষেপের পর্যায়ে দাঁড়িয়েছি। আমার বিশ্বাস সবাই আমাকে সহায়তা করবেন।
אבל מה שהתחיל בעזה חייב להסתיים בעזה.
নেতানিয়াহুর এমন ঘোষণার পর এক ভিডিও প্রকাশ করে ইসরায়েলি সেনাবাহিনী। সেখানে দেখা যায়, গাজা সিটিতে আসন্ন সামরিক অভিযানের আগে বিপুল সংখ্যক রিজার্ভ সেনা মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে আইডিএফ।
אנחנו כבר נכנסים למקומות שלא נכנסו אליהם עד היום.
এদিকে গাজায় পূর্ণ নিয়ন্ত্রণ না পাওয়া পর্যন্ত যুদ্ধ থামবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছেন ইসরায়েলি সেনা প্রধান আইয়াল জামির।
אנחנו פועלים שם בעוז.
এক ভিডিও বার্তায় তিনি বলেন, স্থলযুদ্ধ শুরু হয়ে গেছে, এমন সব জায়গায় আইডিএফ ঢুকছে যেখানে আগে কখনো প্রবেশ করা হয়নি। তিনি জানান, হামলার মাত্রা বাড়াতে এবং নতুন অভিযানের জন্যই প্রস্তুত রাখা হয়েছে রিজার্ভ বাহিনীকে।
אנחנו נערכים להמשך המלחמה, להמשך הלחימה. אנחנו הולכים להגביר ולהעמיק את הפעולה שלנו. אנחנו כבר נכנסים למקומות שלא נכנסו אליהם עד היום.
মঙ্গলবার থেকেই অন্তত 40,000 রিজার্ভ সেনা কাজে যোগ দিয়েছেন বলেও উল্লেখ করেন তিনি।
אנחנו פועלים שם בעוז, בעוצמה, בגבורה.
ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহাল হলে কঠোর জবাব দেবে তেহরান। মঙ্গলবার পার্লামেন্টে এক বৈঠকে হুঁশিয়ারি উচ্চারণ করেন স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফো। এরই মধ্যে যুক্তরাষ্ট্র অযৌক্তিক শর্ত চাপিয়ে দিয়ে সম্ভাব্য আলোচনার পথ বন্ধ করেছে বলে অভিযোগ করেছেন ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা। পাশাপাশি ইউরোপীয়দের স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালুর পদক্ষেপ অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন বলে উল্লেখ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি জার্মানি, ফ্রান্স, ব্রিটেন।
ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের পথে জার্মানি, ফ্রান্স আর ব্রিটেন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি চাপেই জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্ন্যাপব্যাক প্রক্রিয়া শুরু হয়েছে বলে দাবি তেহরানের। তবে চীন ও রাশিয়ার সঙ্গে যৌথ অবস্থান নিয়ে ইউরোপীয় পদক্ষেপকে অবৈধ বলছে ইরান। এ বিষয়ে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, নিরাপত্তা পরিষদের 2231 নম্বর প্রস্তাবের যে কোনো প্রযুক্তিগত মেয়াদ বাড়ানো বা নিষেধাজ্ঞা পুনর্বহালের বিষয় কেবল জাতিসংঘ পরিষদেই আলোচনার অধীন। ইউরোপীয়দের পদক্ষেপ অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন, অযৌক্তিক এবং আইনি ভিত্তিহীন বলেও আখ্যা দেন তিনি। তবে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত কঠোর জবাব দেবে বলে সতর্ক করেছে ইরানের পার্লামেন্ট। স্থানীয় সময় মঙ্গলবার স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ জানান, ইউরোপীয় দেশগুলোর JCPO এর অঙ্গীকার পূরণে ব্যর্থ হয়ে বেআইনিভাবে স্ন্যাপব্যাক চালু করেছে। তার দাবি, ইরানের জবাব এমন হতে হবে যাতে এ পদক্ষেপ শত্রুদের জন্য ব্যয় সাপেক্ষ হয়ে ওঠে। উত্তপ্ত এ ইস্যুতে যুক্তরাষ্ট্র অযৌক্তিক শর্ত চাপিয়ে দিয়ে সম্ভাব্য আলোচনার পথ বন্ধ করছে বলে অভিযোগ করেছেন ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা। এ বিষয়ে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি এক্সের এক পোস্টে বলেন, তেহরান ওয়াশিংটনের সঙ্গে সংলাপের জন্য প্রস্তুত থাকলেও মার্কিন প্রশাসনের আচরণ অর্থবহ আলোচনার সুযোগ নষ্ট করেছে।
পশ্চিমা বিশ্বের আধিপত্যের বিরুদ্ধে কঠিন জবাব দেওয়ার অঙ্গীকার করেছেন যুক্তরাষ্ট্রের পুরনো শত্রু চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বলেছেন, পুরনো কাঠামো ভেঙে গড়ে তোলা হবে নতুন বিশ্ব ব্যবস্থা। দুই দিনব্যাপী সাংহাই সহযোগিতা জোট SCO সম্মেলন শেষে রাশিয়া আর ভারতের শীর্ষ নেতাদের উপস্থিতিতে এলো এই সতর্কবার্তা। প্রশ্ন উঠেছে, মতভেদ তুলে চীন, রাশিয়া আর ভারতের জোটের ভবিষ্যৎ কি? যুক্তরাষ্ট্র আর পশ্চিমাদের গড়ে তোলা প্রায় অপ্রতিরোধ্য বিশ্ব ব্যবস্থা কি ভাঙতে পারবে শি, মোদি, পুতিনের এই প্রচেষ্টা? চন্দ্রিকা মজুমদারের ডেস্ক রিপোর্ট।
But I just signed the largest trade.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কের লড়াই আর ইউক্রেন যুদ্ধের কারণে ভারত, রাশিয়া আর চীনের সাথে চরম টানাপোড়েনের জেরে এবছরের সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওর শীর্ষ সম্মেলনের গুরুত্ব ছিল আলাদা। কারণ চীনের তিয়ানজিনে এ সম্মেলনে অংশ নেয়া ভারত, পাকিস্তান, রাশিয়া, কোরিয়া সহ ২০ দেশের নেতার প্রায় সবার সাথেই যুক্তরাষ্ট্রের সম্পর্কের দূরত্ব নতুন নয়। পারস্পরিক টানাপোড়েন আর পাল্টাপাল্টি হুমকির আবহে এবারের সম্মেলনকে হুমকি হিসেবেই দেখছে ট্রাম্প প্রশাসন। সম্মেলনে অংশ নেয়া সদস্য দেশগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা আর আর্থিক অনুদানের আলোচনা ছাপিয়ে সবার নজর ছিল যুক্তরাষ্ট্র বিরোধী নয়া জোট গড়ার সম্ভাব্যতার দিকে।
এসসিও সম্মেলনে গত সোমবার যুক্তরাষ্ট্রকে আক্রমণ করে পশ্চিমা আধিপত্যের নিন্দায় বক্তব্য দেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। দাবি করেন, বেশ কিছু দেশের প্রতি মার্কিন প্রশাসনের একচেটিয়া নিয়ন্ত্রণের মনোভাব আছে। এ ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কযুদ্ধের তীব্র সমালোচনাও করেন চীনের প্রেসিডেন্ট। পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে লড়াই করতে সদস্য দেশগুলোকে একজোট হতে আহ্বান জানিয়েছেন তিনি।
从世纪之初的黄浦
বর্তমান বিশ্ব অস্থিরতা নিয়ন্ত্রণ করতে এবং সমস্ত সদস্য রাষ্ট্রের নিরাপত্তা ও উন্নয়নের লক্ষ্যে সবার সাথে কাজ করতে ইচ্ছুক চীন। নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী সাংহাই সহযোগিতা সংস্থাকে উচ্চমানের উন্নয়ন এবং সহযোগিতার একটি নতুন ক্ষেত্র হিসেবে তৈরি করা হবে। সদস্য দেশগুলোর মধ্যে আরও ঘনিষ্ঠ সম্পর্ক তৈরিতে সচেষ্ট থাকবে সাংহাই সহযোগিতা সংস্থা।
关系的典范。
বিশ্ব নেতাদের এমন মিলন মেলায় মার্কিন প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়ার সুযোগ হাতছাড়া করেননি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি দাবি করেন, 2022 সালের ইউক্রেনের ওপর রাশিয়ার সর্বাত্মক হামলার কারণে দুদেশের যুদ্ধ শুরু হয়নি, বরং যুক্তরাষ্ট্রের উস্কানির ফলাফল হচ্ছে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ। ইউক্রেনকে ন্যাটোর সদস্যপদ দিতে ইউরোপ আর আমেরিকার টোপ দেয়াকেও যুদ্ধের কারণ হিসেবে উল্লেখ করেছেন রুশ প্রেসিডেন্ট।
Находимся в постоянном контакте по различным аспектам международной повестки.
সম্মেলন শেষে ভারতের তরফ থেকে জানানো হয়েছে, ওয়াশিংটনের উপর নির্ভরশীল না নয়াদিল্লি। শুল্ক নিয়ে ভারতের ওপর বেশি চাপ দিলে যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে অন্য দেশগুলোর সাথে বাণিজ্য সম্পর্ক আরও গভীর হবে বলেও হুঁশিয়ারি করা হয়েছে।
हाल में किए गए शांति के सभी प्रयासों का हम स्वागत करते हैं।
যদিও চীন ও রাশিয়ার সাথে ভারতের বৈঠককে লজ্জাজনক বলেছেন মার্কিন বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। তিনি বলেছেন, রাশিয়া নয় বরং যুক্তরাষ্ট্রের সাথে তাল মিলিয়ে চলা উচিত ভারতের।
শান্তির পথে আসতে রাজি নন রুশ প্রেসিডেন্ট পুতিন। মঙ্গলবার এক ভিডিও বার্তায় এ অভিযোগ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তবে সংঘাত শেষ হওয়ার পর ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতের বিষয়ে একমত হওয়া সম্ভব বলে ইঙ্গিত দিয়েছে রুশ প্রেসিডেন্ট পুতিন। এরই মধ্যে ইউক্রেনের ভূখণ্ডে হামলা অব্যাহত রেখেছে মস্কো। এদিকে রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধে আবারও তাগিদ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি অভিযোগ করে বলেন, নতুন করে সেনা সমাবেশ করার চেষ্টা করছে মস্কো। শান্তির পথে আসতে রাজি নন ভ্লাদিমির পুতিন, তাই সংঘাত অব্যাহত রেখেছেন তিনি। জেলেন্সকি আরও বলেন, রাশিয়া এখনও ইউক্রেনের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাচ্ছে, আর এই হামলার জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। এরই মধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, সংঘাত শেষ হওয়ার পর ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে ঐক্যমতে পৌঁছানো সম্ভব। মঙ্গলবার বেইজিংয়ে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোর সঙ্গে বৈঠকে পুতিন বলেন, যদি পরিস্থিতি অনুকূল হয় তবে ইউক্রেন, রাশিয়া ও যুক্তরাষ্ট্র একসঙ্গে পারমাণবিক কেন্দ্র পরিচালনা করতে পারবে। তিনি আরও বলেন, ইউক্রেনের ইউরোপীয় ইউনিয়নে যোগদানের বিষয়ে মস্কো কখনো বিরোধ জানায়নি, তবে পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে সদস্যপদ হয়নি বলে উচ্ছ্বাস প্রকাশ করেন তিনি।
এদিকে দীর্ঘদিন ধরে চলা রুশ ইউক্রেন যুদ্ধবন্ধে আবারও তাগিদ দিয়েছেন মার্কিন President Donald Trump.
Yeah, I don't want to.
মঙ্গলবার oval অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, গত সপ্তাহে উভয় পক্ষের প্রায় ৭,০০০ সেনা নিহত হয়েছেন।
I have learned things that will be very interesting, I think, in the next few days.
পুতিন ও জেলেন্সকির বৈঠকের অগ্রগতি না হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
লেবাননে শান্তিরক্ষীদের লক্ষ্য করে গ্রেনেড হামলা চালিয়েছে ইসরায়েল, দাবি করেছে জাতিসংঘ। স্থানীয় সময় মঙ্গলবার দক্ষিণ লেবাননে ইসরায়েলের সীমান্তবর্তী এলাকায় টহল কার্যক্রম রাস্তা পরিষ্কার করার সময় ইসরায়েলি ড্রোন সরাসরি শান্তিরক্ষীদের কাছে অন্তত ৪টি গ্রেনেড ফেলে, যা তাদের নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলেছে। পরে এক বিবৃতিতে ইউনিফিল জানায়, এসব গ্রেনেড অন্তত ১০০ মিটারের মধ্যে জাতিসংঘের কর্মী ও যানবাহনের ক্ষতি করতে পারে। ইউনিফিল তাদের কার্যক্রম সম্পর্কে ইসরায়েলকে আগে থেকে অবগত করার পরেও এ হামলা চালায় নেতানিয়াহু বাহিনী।